হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদম স্পাইসি এবং মজার একটি নুডলস রেসিপি। ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই ঝটপট এটা আপনারা বাড়িতেই তৈরি করতে পারেন। তো প্রথমেই আমি একটি প্যানে পরিমাণ মতো তেল নিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। দেন এটাতে আমি হচ্ছে আমার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পর আবার কিছুক্ষণ ভেজে এখন আমি এটার মধ্যে অ্যাড করব হচ্ছে ডিম। ডিমটাকে ভালোভাবে ফেটে নিয়ে এটাকে তেলের মধ্যে দিয়ে দেন হচ্ছে গুঁড়ামরিচ এবং লবণ দিয়ে এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। ডিমটাকে ভালোভাবে ভেজে পেঁয়াজের সাথে মিশিয়ে দেন আমি এখানে একটি টমেটো দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি আমি এখানে 1 টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ টমেটো সস এবং 1 টেবিল চামচ চিলি সস। তারপর কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা মাঝখান থেকে ফেটে দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম এখানে গাজর। গাজরটাকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এখন আমি প্রথম ধাপে নুডলসটা দিয়ে দিয়েছি এবং নুডলসের উপর আমি ম্যাগি যে মশলাটা আছে সেটা দিয়ে দিলাম। তারপর আমি আবার আরেক ধাপে নুডলস দিয়ে আবারও ম্যাগি মশলাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এখন যে মশলাটা আছে সেটার সাথে ভালোভাবে মিক্সড করে নেব। এখন আমি চুলার আঁচটা হাই ফ্লেমে রেখে কিছুক্ষণ নেড়ে চেড়ে একদম ভালোভাবে মিশিয়ে আমি এখানে ধনেপাতা দিয়ে দিলাম। ধনেপাতাটা দেওয়ার কারণে খাওয়ার সময় কিন্তু এই ফ্লেভারটা খুবই ভালো আসবে। আরও 30 সেকেন্ডের মতো নেড়ে চেড়ে আমি কিন্তু এখন নুডলসটাকে নামিয়ে ফেলবো এবং দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, তাই না? খেতে কিন্তু অনেক মজার হয়েছিল, একদম স্পাইসি একটা ফ্লেভার এসেছিল। ঝটপট মেহমানদারিতে কিংবা বাড়িতেই বিকালের নাস্তায় এই রেসিপিটি আপনারা ট্রাই করতে পারেন। বাড়িতে ট্রাই করে আমাকে কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন। রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলটিতে একটি লাইক দিয়ে যাবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন, কারণ আপনাদের এক একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে আরও নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। সো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।